ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? তোমার আল্লাহ বিনা মাবুদ নাই রে জবানে তাই বলো রে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি যাও তোলো রে তোলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি যাও তোলো রে তোলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মোনা। দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মোনা। তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ যে আজ হলো রে হলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি যাও তোলো রে তোলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দিবানিশি যে কয়জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মোনা। দিবানিশি যে ছয়জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাব দেখি রে মোনা। ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কি বা তখন কি বলিবে? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কে বা তখন কি বলিবে? তোমার আল্লাহ বিনা মাবুদ নাই রে জবানে তাই বলো রে বলো, মুখে আল্লাহ রসুল সবে বলো, মুখে আল্লাহ রসুল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি যাও তোলো রে তোলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।